বাগুন কৃষক ভাইদের চোখ মুখে হতাশার ছায়া, আর যারা খুচরা ব্যবসায়িক তারা হলো লাভবান, আর যারা কিনে খাইছে তারা হলো দুর্ভিক্ষের বছর এই বাগুনের জন্যে। যে দু হাজার পঁচিশ সালে এসে এখন পর্যন্ত বাগুনের দাম পঞ্চাশ টাকা একদিনও দাম আসেনি। চুয়াত্তর আশি নব্বই, চুয়াত্তর আশি নব্বই। গাছ যদি আপনার জমিতে না হয় তাহলে কৃষক কি করতে পারে? বাজার তো নিয়ন্ত্রণ করতে পারে না। জমিতে গাছ রোপণ করার পর যদি বাগুন ভালো হয় তাহলে বাজার এমনি নিয়ন্ত্রণ হয়ে যায়। যারটা চায় না, কোনো রকম হয় না হয় না করে হয়েছে। আপনারা অবশ্যই যাদের গাছ ভালো আছে, ফুল জালি কম আসছে, বিষ ব্যবহার করবেন, হয় সমীকরণ অথবা মভেন্টু, দুটার যে কোনো একটা। আর পোকা মারার জন্যে কড়া বিষ ব্যবহার করবেন পঞ্চাশ ইসির। বাগুনের ডোগে যদি পোকা লাগে একটাই উপায় নিধন করা, ওই ডোগডাক আপনাকে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্য একটাই, তাকে দেখতে হবে যে পোকা কোন জায়গাতে আছে, ওই জায়গার থেকে সেম ব্লেড দিয়ে ভেঙে ফেলে দিবেন। প্রত্যেকটা গাছে আপনারা এইভাবে চেক করবেন, পোকা এমনি নিয়ন্ত্রণ হয়ে যাবে।